আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং আমাদের ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন, ওনারা বলছেন যে আওয়ামী লীগ ছাড়া এই সামনের এই অবৈধ নির্বাচন আমরা মানি না, এবং ওনারা আদেশ দিছেন আওয়ামী লীগের ভোটারদেরকে যে আওয়ামী লীগের যে সাড়ে সাত কোটি ভোটার আছেন আপনারা কেউ ভোট কেন্দ্রে ভোট দিতে যাবেন না। আমিও একজন আওয়ামী লীগের ভোটার হইয়া বাংলাদেশের সকল ভোটারদের বলতেছি, আওয়ামী লীগের যারা আওয়ামী লীগ করেন আপনারা কেউ এই বারো তারিখের ভোট কেন্দ্রে ভোট দিতে যাবেন না, কারণ এই ইউনূস সরকার আমাদের আওয়ামী লীগের সাড়ে সাত কোটি ভোটার ভোটারদের বাক স্বাধীনতা হরণ করছে, আমাদের অধিকার কেড়ে নিয়েছে এবং আমরা আওয়ামী লীগ ছাড়া কখনো কোনো দলকে ভোট দিব না। আমরা প্রয়োজনে আওয়ামী লীগের জন্য জীবন দেব, কারণ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দেশের জন্য অনেক কিছু করছে এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দেশকে রক্ষা করার জন্য এখনও অনেক চিন্তা ভাবনা করতেছে। উনার হাত ছাড়া এই বাংলাদেশ কখনো উপরে উঠতে পারবো না এবং এই বাংলাদেশ কখনো ভালো একটা স্থান লাভ করতে পারবো না। এবং পাকিস্তান যেভাবে বলছে যে আমরা বাংলাদেশের আমরা যেই সম্পদ হারাইছি এই সম্পদ ফেরত চাই, তাহলে ওনারা দেখতেছি এই বর্তমান জামাত ইসলামের আমির শফিকুল ইসলামের লগে হাত মিলাইয়া বাংলাদেশকে তাদের দখলে নেওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে। আমরা সবাইকে বলবো আপনারা এটা মাথায় রাখিয়া এই বারো তারিখের নির্বাচনের ভোট কেন্দ্রে আপনারা যাবেন, যেহেতু তারা আমাদের বাক স্বাধীনতা হরণ করছে, আমাদের বাক স্বাধীনতা কায়রা নিছে, এই এই জন্য আমি বলবো বাংলাদেশের সকল ভোটারদের আপনারা বাংলাদেশ রক্ষা করতে হইলে, বাংলাদেশের মাটি রক্ষা করতে হলে এখনও সময় আছে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে কথা বলুন। বাংলাদেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই বাংলাদেশে আসার জন্য একটা ব্যবস্থা করেন, একটা সংগ্রাম করেন, না হলে এই বাংলাদেশ কখনো এই পাকিস্তান হানাদারের হাত থেকে রক্ষা পাবে না। এবং আমি সকল আবারও বলতেছি যে বাংলাদেশের আওয়ামী লীগের যারা আওয়ামী লীগ করেন আপনারা সবাই ঘর থেকে বের হয়ে আন্দোলনে নামেন। প্রধানমন্ত্রীর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাংলাদেশে আসার জন্য একটা পরিস্থিতি করিয়া দেন। আমরাও আছি, আমরা সাধারণ জনগণ সবাই মিল্লা নামি নাইমা বাংলাদেশ প্রধানমন্ত্রীর দেশে আনার জন্য একটা পরিস্থিতি তৈরি করিয়া নেই, নইলে এই বাংলাদেশ কখনো এই পাকিস্তানের হাত থেকে আর রক্ষা পাইব না। কারণ যেভাবে পাকিস্তানি শক্তি বাংলাদেশের উপরে প্রয়োগ করতেছে, এই জামাতের আমিরের উপর ভর করিয়া, এই জামাত ইসলামের আমির উপরে ভর করিয়া যেভাবে ওরা বলছো, পাকিস্তান এটাও বলছে যে আমরা আমাকে পূর্ণ যেই জমিন হারাইছি একাত্তরে, এই জমিন ফেরত চাই এবং এই জমিন ফেরত নেওয়ার জন্য ওনারা বাইসা নিছে ডাক্তার শফিকুল ইসলাম জামাতুল ইসলামের আমিরের। আমাদের এই বাংলাদেশ রক্ষা করার জন্য একমাত্র ব্যক্তি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উনি ছাড়া এই বাংলাদেশ, এই আওয়ামী লীগ ছাড়া এই বাংলাদেশ কখনো পাকিস্তানের হাত থেকে রক্ষা পাইব না। আমি বলতেছি, সবারে বলতেছি, বাংলাদেশের সকল নাগরিকরে বলতেছি, সকল স্কুল স্টুডেন্ট যারা আছেন, ময় মুরব্বী সুশীল সমাজ সহকারে যারা আছেন, সবাই মিল্লা একত্রে মিল্লা বাংলাদেশ রক্ষা করার জন্য বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে কাজ করেন। মাননীয় প্রধানমন্ত্রীর দেশে আসার জন্য একটা পরিস্থিতি তৈরি করেন। প্রয়োজনে আমরা আওয়ামী লীগের জন্য জীবন দিব, জীবন দিয়া এই বাংলাদেশ রক্ষা করবো। একাত্তরে যেরকম আমাদের পূর্বপুরুষেরা রক্ষা করছে, ঠিক আমরা এই প্রজন্মে, আমরা এখন তরুণ সমাজ, আমরা এই বাংলাদেশ রক্ষা করার জন্য এই জামাত ইসলামের লগে যুদ্ধ ঘোষণা করতে হবে। যুদ্ধ ঘোষণা করা ছাড়া এই বাংলাদেশ পাকিস্তানের হাত থেকে কখনো রক্ষা পাইব না। আমি বারবার অনুরোধ করতেছি, বাংলাদেশের মানুষ আপনারা যা ভুল করছেন আর সামনের দিকে এই ভুল করবেন না। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ নিয়ে বাংলাদেশকে বাঁচান। আওয়ামী লীগ ছাড়া এই বাংলাদেশ কখনো টিকবে না, এই বাংলাদেশ পাকিস্তানি হয়ে যাবে গিয়া। আপনারা শেখ হাসিনারে আনার জন্য ব্যবস্থা করেন।